আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাচ্চাকে শান্ত করার জন্য ছোট্ট একটা টিপস বলছি। বাচ্চা যত হাইপার থাকবে, আপনি যদি বাচ্চাটাকে দোলনায় বসান তাহলে কিন্তু আপনাকে স্লো দোলনা করতে হবে। এই যে আমরা যেভাবে করছি দেখেন, হ্যাঁ, বাচ্চা যত হাইপার থাকবে বাচ্চাকে তত স্লো আপনি দোলনা করতে দিবেন। আর বাচ্চা হাইপো থাকলে দেন আপনি দোলনাটাকে একটু ফাস্ট মুভমেন্ট করাবেন। কিন্তু বাচ্চা যদি হাইপার থাকে, মানে হাইপার অ্যাক্টিভ বা অতি চঞ্চল থাকে, তাকে যদি আপনি জুড়ে জুড়ে দোলনা করান সে কিন্তু আরও হাইপার অ্যাক্টিভ হয়ে যাবে, হ্যাঁ, হিতে বিপরীত হবে। তো এই জন্য অনেক সময় আমাদের দোলনা করালে অনেক সময় বাচ্চারা হাইপার হয়ে যায়, আমরা বুঝতে পারি না যে কী ব্যাপার, স্যার তো বললো যে দোলনা করালে বাচ্চার অস্থিরতা কমবে, আই কন্ট্যাক্ট বাড়বে, স্পিচ ডেভেলপমেন্টে সাহায্য হবে, কিন্তু দেখতেছি যে উল্টা বাচ্চাটা আরও হাইপার হয়ে যাচ্ছে। তো দয়া করে এই কাজটা আপনারা ফলো করবেন যখনই বাসায় দোলনা করবেন। এই যে বিভিন্ন ধরনের মুভমেন্টগুলো, বিভিন্ন ধরনের সামনে পিছনে, এই যে সামনে পিছনে, সামনে পিছনে, এর আগে আমি সাইড টু সাইড করলাম, সামনে পিছনে এই মুভমেন্টটা করবেন। পাশাপাশি এই যে circle, round and round, round and round, the wheels on the bus go round and round, round and round, round and round. এভাবে যদি আপনারা দোলনা করেন ইনশাআল্লাহ ভালো রেজাল্ট পাবেন। আশা করি বুঝতে পেরেছেন কীভাবে আপনি বাসায় শিশুর সাথে কাজটি করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।